হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। এটা হাব্বে আম্বর মোমিয়াই। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। আপনি এটার কার্যকারিতা এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাকে এখন জানাবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা, এটা আমি এখন আপনাকে দেখাচ্ছি। এর ক্যাপসুলটা দেখতে এরকম। এটা মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটি স্থায়ীভাবে আপনার যে সমস্যাটা, সেই সমস্যা সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। এটা সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যাটা, সেটা স্থায়ী সমাধান আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি এখন আপনাকে বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে তো আপনি জানতেই পারলেন। এটা নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি সেবন করতে চান, এটি আপনি সংগ্রহ যদি করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এখন আমি আপনাকে বলেছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতা এটি কার্যকর।
তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি আপনাকে জানাচ্ছি। এই কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটার যে এমআরপি এমআরপিটা এখানে দেখতে পাচ্ছেন, এটা এমআরপি পাঁচশো টাকা। এটা এক বক্সে থাকে দশটি ক্যাপসুল। এখানে এই হচ্ছে এটা এক বক্স। এটা প্রথম থেকেই কার্যকারিতা, প্রথম ডোজ থেকে কার্যকারিতা এটা দেখা দেয় দেখা যায়। আর এটা সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য ডক্টররা সাজেস্ট করে, এর বেশি নয়। তো এটি আপনি সেবন করতে পারেন। এটি আপনি যদি সেবন করতে চান, এটি যদি আপনি সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বার কল করবেন অথবা নাম্বারটি আমি বলে দিচ্ছি এখন। তো ফ্রেন্ড, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের যে নাম্বারে কল করবেন সেই নাম্বারটি এখন আমি বলছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, নাম্বারটি আবার বলছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই প্রোডাক্ট অর্ডার করতে এই নাম্বারে কল করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আপনি আমাদের এই চ্যানেলে থেকেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি আমাদের এই চ্যানেল থেকেই কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।